প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পায়ের গোড়ালি ব্যথা এবং তার চিকিৎসা নিয়ে। প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক রোগী এসে কমপ্লেন করেন, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যখন বিছানা থেকে নামেন, যখন হাঁটতে যান তখন পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা অনুভব করেন এবং কিছুক্ষণ হাঁটার পর আস্তে আস্তে ব্যথাটা কিছুটা কম অনুভব করেন। আবার কেউ কেউ বলেন দীর্ঘ সময় বসে থাকার পর যখন উঠে হাঁটতে যান তখন প্রচণ্ড ব্যথা অনুভব করেন। তো এই ধরনের গোড়ালি ব্যথা হওয়ার পিছনের কারণগুলি, অনেকগুলা কারণে কিন্তু এই ধরনের গোড়ালি ব্যথা হতে পারে। যেমন ধরেন যদি plantar fasciitis থাকে তাহলে এই ধরনের গোড়ালি ব্যথা হতে পারে। যদি আমাদের পায়ের গোড়ালিতে যে হাড়টি রয়েছে সেখানে ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে ক্যালকেনিয়াল স্পার তৈরি করে, সে কারণে গোড়ালি ব্যথা হতে পারে। আবার পায়ের পেছনে যে বড় টেন্ডনটি, মোটা টেন্ডনটি রয়েছে, যেটিকে আমরা পায়ের রগ বলি, সেই টেন্ডনটিতে যদি ইনফ্ল্যামেশন হয় তাহলেও কিন্তু এই ধরনের গোড়ালি ব্যথা হতে পারে। তো এই ধরনের গোড়ালি ব্যথা হলে আপনি কি করবেন? আজকে আমরা সেই বিষয়ে কিছু টিপস দেব। এই টিপসগুলি যদি আপনারা মেনে চলেন, আশা রাখি আপনার পায়ের গোড়ালি ব্যথা অনেকাংশেই কমে যাবে। ১ নাম্বার, আপনি কখনোই খালি পায়ে হাঁটা যাবে না। নাম্বার ২, আপনি অবশ্যই নরম জুতা ব্যবহার করবেন হাঁটার সময়। নাম্বার ৩, আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না এবং দীর্ঘ সময় হাঁটাহাঁটি করবেন না। নাম্বার ৪, যদি আপনার শরীরে অতিরিক্ত ওজন থাকে আপনি অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রণ করবেন। নাম্বার ৫, আমরা দুটি এক্সারসাইজ আপনাদের দেখিয়ে দিব, এই এক্সারসাইজ দুটি করার চেষ্টা করবেন। ১ নাম্বার এক্সারসাইজ হলো এভাবে দাঁড়াবেন, চেয়ারে এভাবে দাঁড়িয়ে আপনার যে পায়ে গোড়ালিতে ব্যথা সেই পাটা পিছনে রেখে এইভাবে জাস্ট সামনের দিকে, সামনের পা ভাঁজ করে এরকম পিছনের পাকে স্ট্রেচ করবেন, ৫ সেকেন্ড ধরে রাখবেন, আবার ব্যাক করবেন। এভাবে ৫ থেকে ৭ বার বা ৮ বার এই এক্সারসাইজটি করবেন, দিনে ৩ বার। আরেকটি এক্সারসাইজ হলো এভাবে চেয়ারে বসবেন, বসে এরকম ১ লিটার পরিমাণ একটা বোতল নিয়ে হালকা কুসুম কুসুম গরম পানি এটার মধ্যে নিয়ে এভাবে রাখবেন, রেখে পাটা রেখে এরকম রোলিং করাবেন, ১২ থেকে ১৫ মিনিট রোলিং করাবেন দিনে ২ থেকে ৩ বার। এই ৫টি কাজ যদি করেন ইনশাআল্লাহ আপনার পায়ের গোড়ালির ব্যথা কমে যাবে। এরপরও যদি না কমে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাদের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।